আছি এখন পাটুয়ারটেক, উখিয়া, কক্সবাজার। এটা একটা প্রবাল দ্বীপ। এখানে আমার চতুর্পাশে যে বড় বড় পাথরগুলো দেখছেন, এগুলা আসলে পাথরের আদলে প্রবাল দ্বারা সৃষ্ট একটা বস্তু। এটা অনেক শক্ত একটা জিনিস এবং এখানে একটার সাথে আরেকটা জড়িয়ে আছে খুব শক্তভাবে। আর এই প্রবালের পরতে পরতে কিন্তু অসংখ্য শামুক, অসংখ্য শামুক এগুলো প্রবালের সাথে লেগে আছে, একবারে ফিক্সড হয়ে গেছে। প্রবালের ভিতরে শামুক, জীবিত শামুকও আছে, মৃত শামুকও আছে। অনেক সময় এখানে কাঁকড়াও দেখা যায়। এখানে একটা চমৎকার জিনিস দেখতে পাওয়া যায়, সেটা হলো যে এই যে ঢেউগুলা, সেগুলা কক্সবাজারের যে লাবণী পয়েন্ট সি বিচ আছে, ওইখান থেকে এইখানে এই উখিয়ার এই জায়গাটাই কিন্তু এই ঢেউগুলো আমি আরও বড় আকারে দেখতেছি। এবং মুহূর্তেই এই যে দেখুন পানি, এই যে উপরে চলে যাচ্ছে, পানি উপরে চলে যাচ্ছে। এই জায়গাটায় পরন্ত বিকেলটা, বিশেষ করে সূর্য ডুবার যে মুহূর্তটা, সেটা আপনাকে অভিভূত করবে। কক্সবাজার আসলে অবশ্যই এই স্পটটায় একটা ঘুরান দিয়ে দিয়ে যেতে কার্পণ্যতা করবেন না আশা করি। আর এখানে পাথরের সংস্পর্শে সমুদ্র দেখার পাশাপাশি আরও একটা বিশেষ জিনিস কিন্তু আপনি দেখবেন, সেটা হলো যে সমুদ্রের পানি চুই চুই করে কিন্তু এখানে বিশাল একটা পাহাড়ও দাঁড়িয়ে আছে। আমি পাহাড়টার একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এ হলো পাহাড়, এ হলো পাহাড়, এক পাশে পাহাড়, এক পাশে পাহাড়, আর এক পাশে সমুদ্র, আর সাথে আছে প্রবাল। এখানে খুব ভিড়ও হয় না কিন্তু, মানুষের পর্যটকের উপচে পড়া ভিড়টা এখানে খুব একটা হয় না, খুব অল্প স্বল্প। আপনারা এই যে বিশ্রামের জন্য যে ছাতাগুলা দেখেন, খুব বেশি না, অল্প কিছু সংখ্যক ছাতা এখানে। পর্যটকও খুব বেশি নাই। এই সময়টায় ঠিক যদি আপনি কক্সবাজারে যাইতেন তাহলে আপনি পর্যটক আরও বেশি দেখতেন। এত পর্যটক কিন্তু এখানে নাই, এই সময় এখানে এত পর্যটক থাকেন। অর্থাৎ নিরাপদ এবং খুব গ্যাদারিং ছাড়া যদি একটা স্পট থেকে সমুদ্র, পাহাড়, প্রবাল, পাথর ইত্যাদির আপনি ফিল একসাথে নিতে চান, আপনি এখানে চলে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পাথর, সরি, অসংখ্য শামুক। এই যে শামুকগুলা, এগুলা দিয়ে মালা তৈরি হয়। এই যে একটা ছোটো শামুক দেখুন, দেখুন, এগুলা থেকে কিন্তু মালা তৈরি হয়। ইচ্ছা করলে এখান থেকে অনেকগুলা পাথর সংগ্রহ করা যায়। এই পাথর, এই যে শামুকগুলো আছে, এগুলা থেকে কিন্তু মালা তৈরি হয়। এখানে আসলে আপনি নিঃসন্দেহে এই চমৎকার জিনিসগুলো দেখতে পারবেন। তো ধন্যবাদ, আজকে এখান থেকে বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন। অনেক অনেক ভালো। আল্লাহ হাফেজ।